আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখছেন কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওটাতে দেখাবো আপনারা যারা আমাদের আইপিএস মার্টের অফিসে আসতে চান তারা কিভাবে আসবেন। এই যে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন, এই মেট্রো রেল স্টেশনের ঠিক মধ্যখান দিয়া আপনি বাম পাশে ঢুকলে বসুন্ধরার গলিতে আমাদের আইপিএস মার্টের অফিস। তো অনেকে ফোনে জিজ্ঞাসা করেন যে কফিল ভাই কিভাবে আসবো, কিভাবে আসবো, কিভাবে আসবো। সহজ কথা হচ্ছে আপনি যদি গুগল ম্যাপে ঢুকেন, গুগলের ম্যাপে ঢুকে আইপিএস মার্ট মিরপুর অথবা আইপিএস মার্ট কাজীপাড়া লিখে যদি আপনি সার্চ দেন, আপনি যেখানে আছেন সেখান থেকে আইপিএস মার্টের অফিসে কিভাবে আসবেন গুগলে পুরা ম্যাপটাই আপনাকে দেখাবে। যদি আপনি গুগল ম্যাপে ঢুকে আইপিএস মার্ট লিখে সার্চ দেন, শুধু আইপিএস মার্ট না, আইপিএস মার্ট কাজীপাড়া অথবা আইপিএস মার্ট দিয়া কমা দিয়া মিরপুর লিখে সার্চ দিবেন। কাজীপাড়া এই যে মেট্রো রেল স্টেশন, আপনারা যারা মেট্রো রেলে করে আসবেন, উত্তরার দিক থেকে আসলেও কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নামবেন। আপনি যদি মতিঝিলের দিক থেকে আসেন তাহলেও কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নামবেন। মেট্রো রেলটা আধুনিক ঢাকা শহরের যোগাযোগের অন্যতম সহজ একটা মাধ্যম, কারণ আপনি যদি মেট্রো রেল ইউজ করেন আপনাকে কোনো জ্যামে পড়তে হবে না। ঘন্টার পর ঘন্টা জ্যামে বিভিন্ন ধরনের সিগন্যালগুলোতে আপনাকে সময় ওয়েস্ট করার কোনো প্রয়োজন নাই। মতিঝিলের দিক থেকে যদি আসেন মাত্র আধা ঘন্টায় আপনি কাজীপাড়া পৌঁছে যাবেন কোনো রকমের জ্যাম ছাড়া, নির্জঞ্জালভাবে। আর যদি আপনি উত্তরার ওই দিক থেকে আসেন মাত্র 10 থেকে 15 মিনিটে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে পৌঁছে যাবেন। কাজীপাড়াটা যদি আপনি উত্তরার দিক থেকে আসেন তাহলে মিরপুর 10 নাম্বারের যে গোল চক্কর আছে, মিরপুর 10 নাম্বারের পরে ফার্ম গেটের দিকে যেতে 10 নাম্বারের পরের স্টেশনটাই হচ্ছে কাজীপাড়া স্টেশন। 10 নাম্বার গোল চক্করটা আপনারা সবাই চিনেন, কারণ এখানে চারিদিকে রাস্তা আছে। যদি আপনি উত্তরার দিক থেকে আসেন সেক্ষেত্রে কালশি হয়েও আসতে পারেন অথবা দিয়াবাড়ি হয়েও আসতে পারেন। আপনি যদি কালশি দিয়ে ঢুকেন অথবা দিয়াবাড়ি দিয়ে ঢুকেন, মিরপুর 10 নাম্বারের পরের স্ট্যান্ডটাই হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। আর যদি আপনি মতিঝিল হয়ে আসেন, ফার্ম গেট হয়ে আসেন বা শাহবাগ হয়ে আসেন, মতিঝিল, ফার্ম গেট, শাহবাগ হয়ে আসলে 10 নাম্বারের আগের স্টেশনটা হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। অর্থাৎ বিজয় সরণি বা শেওড়াপাড়া, কাজীপাড়া, বিজয় সরণি হয়ে শেওড়াপাড়া হয়ে তারপরে কাজীপাড়া। শেওড়াপাড়া আরেকটা স্ট্যান্ড আছে, ফার্ম গেটের দিক থেকে আসলে প্রথমে পড়বে শেওড়াপাড়া, তারপরে পড়বে হচ্ছে কাজীপাড়া। তো কাজীপাড়াটা মোটামুটি খুব পপুলার একটা জায়গা, নাম করা একটা জায়গা, এক নামে সবাই চিনে। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আমি এই লোকেশনের ভিডিওটা দিচ্ছি, কারণ অনেকেই কনফিউশনে থাকেন বা অনেকেই ঢাকা শহর চিনে না।
আপনি যে দিক থেকে আসেন এবং যেভাবে আসেন আপনি কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে আসবেন। এই যে Kazipara metro rail station, metro rail স্টেশনটা সাধারণত অনেক লম্বা, হ্যাঁ বেশ মানে ছোটোখাটো না, এটা অনেক লম্বা একটা স্টেশন। ঠিক কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের মধ্যখানে মাঝ বরাবর 281 এবং 282 নাম্বার ফিলার, 281 নাম্বার এবং 282 নাম্বার ফিলারের মধ্যখান দিয়া মাঝ বরাবর বাম পাশে অর্থাৎ পশ্চিম দিকে দেখবেন যে TMSS একটা রোড আছে, অথবা পশ্চিম দিকে একটা রাস্তা গেছে। তাদেরকে জিজ্ঞাসা করলে হবে যে বসুন্ধরা লেন কোনটা, বসুন্ধরা লেন। আবার অনেকে বসুন্ধরা সিটিতে চলে যায়। ভাই বসুন্ধরা সিটি হচ্ছে মানে ফান্তপথে যেটা মার্কেট, এটা বসুন্ধরা সিটি না, এটা হচ্ছে বসুন্ধরা লেন, লেন বা গলি, বসুন্ধরার গলি বলে, হ্যাঁ। আর আরেকটা বসুন্ধরা আছে হলো যেটা হলো যমুনা ফিউচার পার্কের ওখানে, সেটাও না, এটা হলো মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে 280 81 ফিলারের মধ্যখান দিয়া হাতের বাম পাশে বা পশ্চিম সাইডে বসুন্ধরা লেন। আমাদের 3-4টা ঢুকার রাস্তা আছে। একদম কাজীপাড়া বাস স্ট্যান্ড, যেখানে বাস স্ট্যান্ড থেকে আপনি রিক্সা নিয়েও আসতে পারবেন, অথবা মেট্রো রেলের মধ্যখানে 2 মিনিট পায়ে হাঁটলে আপনি বসুন্ধরা লেন পেয়ে যাবেন। তো আমাদের বসুন্ধরা লেনটার গলির মুখে দেখবেন যে অনেকগুলো ফার্নিচারের দোকান আছে এবং সেখানে একটা সাইনবোর্ড আছে TMSS। অনেকে এই কারণে এটাকে TMSS এর গলিও বলে। আবার এখানে একটা মসজিদ আছে লাল চাঁদ জামে মসজিদ, অনেকে আবার লাল চাঁদ মসজিদের গলিও বলে, TMS এর গলিও বলে, TMS এর গলিও বলে, লাল চাঁদ মসজিদের গলিও বলে। বসুন্ধরা লেন হলো এটার অরিজিনাল নাম, বসুন্ধরা লেন বা বসুন্ধরার গলি। কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে এসে আপনি যেদিক থেকে নামেন ঠিক মেট্রো রেল স্টেশনের মধ্যখানে মাঝ বরাবর 280-81 পিলারের মধ্যখান দিয়ে বাম পাশে দিয়ে আপনি ঢুকতে পারেন। ঢুকলে বসুন্ধরা লেন বললে আপনাকে দেখাই দিবে। অথবা কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে যারা আসবেন না তার একটু আগে ধরেন যে 300 ফিট সামনে কাজীপাড়া বাস স্ট্যান্ড, সেখানে একটা কাজীপাড়া জামে মসজিদ আছে। জামে মসজিদের পাশে থেকে একটা রিক্সা নেবেন। অবশ্যই ফার্ম গেটের দিক থেকে আসলে বাম দিকে, আর 10 নম্বরের দিক থেকে আসলে পশ্চিম দিকে, অর্থাৎ ডান দিকে। ফার্ম গেটের দিক থেকে আসলে ডান দিকে পড়বে, হাতের বাম দিকে পড়বে। ওই মসজিদের পাশে যারা নামবেন, অথবা ওখানে একটা ফুট ওভার ব্রিজও আছে, জাস্ট মেট্রো রেল থেকে তাকালে আপনি দেখতে পাবেন 300 ফিট দূরত্ব, খুব একটা দূরে না। যদি আপনি কাজীপাড়া বাস স্ট্যান্ডে নামেন, বাস স্ট্যান্ড থেকে মসজিদের পাশে দিয়ে দেখবেন ভিতরের দিকে যে রাস্তাটা গেছে, ওই গলির মুখ থেকে একটা রিক্সা নেবেন, মেন রোড থেকে না। যারা বাস স্ট্যান্ডে নামবেন একদম মসজিদের পাশে দিয়ে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে, রাস্তার মুখ থেকে বা গলির মুখ থেকে একটা রিক্সা নেবেন, বলবেন যে বসুন্ধরার গলিতে যাব। বসুন্ধরার গলিতে বললে যাব বললে আপনাকে নিয়ে আসবে রিক্সাওয়ালা। বসুন্ধরার গলিটা সবাই চিনে, কিন্তু অনেকে আবার মেন রোডে এসে জিজ্ঞাসা করে যে ভাই আইপিএস মার্টে যাব। তো মেন রোডে যারা দোকানদার আছে এরা সাধারণত আইপিএস মার্টটা চিনে না। যখন আপনি ভিতরে ঢুকবেন তখন সব রিক্সাওয়ালা বসুন্ধরা লেন বললে বসুন্ধরা লেনের ঠিক মধ্যখানে মাঝ বরাবর সাত টাওয়ার, হ্যাঁ, 645/5 সাত টাওয়ার। এটার দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের আইপিএস মার্টের অফিস। বসুন্ধরার গলিতে ঢুকলে সাত টাওয়ারের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের অফিস, আর নিচতলাতে হচ্ছে আমাদের গোডাউনগুলো। হ্যাঁ, আমাদের অনেকগুলো গোডাউন, তার ভিতরে নিচতলাতে হলো গোডাউন আর দোতলাতে হলো আমাদের অফিস। এখানে দেখছেন এখন সন্ধ্যাবেলা, অর্থাৎ কুরিয়ারে আমাদের মালগুলা যাবে, সোলার প্যানেল এবং অন্যান্য জিনিসগুলো আমার ছেলেগুলা প্যাকেটিং করতেছে। একটু পরে আমরা মালগুলা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো যারা বিশেষ করে ঢাকার বাইরে থাকে অথবা যারা প্রবাসে আছেন, সারাদিন আমাদের প্রচুর পরিমাণে ফোন আসে, তো ফোনে অনেকে প্রোডাক্ট অর্ডার করে। তো সে প্রোডাক্টগুলো আমরা সন্ধ্যার পরে সারাদিনে যা অর্ডার হলো, ব্যাংকে যা টাকা জমা হলো, সেটা আমরা সন্ধ্যার পরে কুরিয়ারে দিয়ে দিই। তো আমাদের কুরিয়ারের মালগুলো প্যাকেটিং চলতেছে। আর যারা ফিজিক্যালি আসবেন তারা তো সরাসরি অফিসে আসবেন, আমাদের 10টা প্রোডাক্ট দেখবেন, একটা প্রোডাক্ট যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে আপনি একটা প্রোডাক্ট কিনতে পারেন। তো মোটামুটি আমার এই ভিডিওটাতে আজকের উদ্দেশ্যটা ছিল আমাদের আইপিএস মার্টে আপনারা কিভাবে আসবেন, লোকেশনটা কিভাবে পাবেন, এই জিনিসটাই অনেকে জানে না, তাদের জন্য যাতে সহজ হয়। একদম সহজ কথা হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের মধ্যখান দিয়া বাম পাশে দেখবেন যে বসুন্ধরার গলি বা টিএমএস এর গলি অথবা লালচাঁদ মসজিদের গলি, আপনি যেটাই বলেন, তবে বসুন্ধরার গলিটাই সবাই চিনে, এ নামটাই হলো এখানে সাইনবোর্ডে লেখা। ইভেন এখানে টিএমএস এর হেডকোয়ার্টার আছে, টিএমএসএস, এটা অনেক বড় একটা প্রতিষ্ঠান, এনজিও, তাদের হেডকোয়ার্টারটাই হচ্ছে আমাদের এই বসুন্ধরা লেনে, যার জন্য অনেকে এটা টিএমএস এর গলিও বলে। তো টিএমএস এর গলিতে ঢুকলে আপনি যে কোনো কাউকে জিজ্ঞান না কেন আইপিএস মার্টের অফিস কোনটা, আপনাকে ইজিলি দেখায় দিবে। একদম দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য সহজ সহজ পথ হচ্ছে আপনি গুগল ম্যাপে ঢুকবেন। গুগল ম্যাপে ঢুকে আইপিএস মার্ট মিরপুর অথবা আইপিএস মার্ট কাজীপাড়া লিখে যদি আপনি সার্চ দেন, অথবা আইপিএস মার্ট অফিস লিখে যদি আপনি সার্চ দেন, গুগল ম্যাপ আপনাকে সুন্দরভাবে দেখাই দিব আপনি কিভাবে আমাদের অফিসে আসবেন। তো অ্যাকচুয়ালি অনেকে আমাদেরকে ফোনে জিজ্ঞাসা করে যে ভাই কিভাবে আসবো কিভাবে আসবো। তারপরেও যদি আপনার চিনতে কোনো রকমের সমস্যা হয়, আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন অথবা মোবাইলে আপনারা ফোন করবেন। ইমোতে বা হোয়াটসঅ্যাপে যদি আপনি নক করেন, হোয়াটসঅ্যাপে নক করলে একটা সুবিধা হচ্ছে আপনাকে লাইভ লোকেশানটা এরা এখান থেকে শেয়ার করে দিবে। আপনি হোয়াটসঅ্যাপে নক করলেন যে ভাই আমাকে লোকেশানটা একটু দেন, আমাদের অফিস থেকে আপনি অফিসের নাম্বারে হোয়াটসঅ্যাপটা সেভ করে, প্রত্যেকটা নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যদি লোকেশানটা আপনি চান এখান থেকে আমরা আপনাকে লোকেশানটা শেয়ার করে দিব। তাহলে আপনি গুগল ম্যাপে ঢুকে লোকেশান সার্চ করেও আসতে পারেন, অথবা কাজীপাড়া মেট্রো রেলের ঠিক মাঝ বরাবর হাতের বাম পাশে পশ্চিম সাইডে বসুন্ধরা লেন ধরেও আপনি আসতে পারেন, অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ডে সেখানে নামলেই দেখবেন একটা ফুট ওভার ব্রিজ এবং পশ্চিম পাশে একটা মসজিদ আছে, মসজিদের পাশে দিয়ে ভিতরের দিকে যে রাস্তা আছে সেখান থেকে একটা রিক্সা নিয়ে বসুন্ধরা লেন বললেও আপনি আসতে পারেন।
অথবা আপনি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে লোকেশনটা শেয়ার করে দিলে ইজিলি চলে আসতে পারবেন। আশা করি আপনাদের আইপিএস মার্ট চিনতে আর কোনো অসুবিধা হবে না। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।